আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? বাইরে অনেক বৃষ্টি, তো যাই হোক কিছুদিন ধরেই শুধু মাটি বানাচ্ছি আর রেডি করে নিচ্ছি। আজকেও অনেক মাটি মুটি সব বানিয়ে নিচ্ছি। মোট কথা হলো আমি আমি কিছু মাটি আবার আজকে রেডি করব। তো প্রতিদিনই বন্ধুরা কিছু না কিছু মাটি আমি আমার বানাতে হয়। তো যাই হোক, কারণ এই যে শীত আসতেছে, তো আজকে অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে নিব বন্ধুরা। আজকে আমি যা যা করব, যেভাবে যেভাবে আমি মাটিগুলো রেডি করব, আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো, মেঘের জন্য কোনোভাবেই মাটি শুকাতে পারতেছি না, কোনো কিছুই শুকানো যায় না। শুধু মেঘ নামে রোদ উঠে, কোনোভাবে মানে বুঝতেই পারি না যে কখন এই দেখতেছি এখনই রোদ, আবার এই দেখতেছি এখনই মেঘ, মানে কি যে একটা অবস্থা যে কি বলবো। তো যাই হোক, এই যে যতটুকু আমার মাটি গোবর শুকিয়েছে, তো সে ততটুকু ভাবেই আমি নিয়ে নিয়েছি। এখানে মাটি আর গোবর একসাথে মিশানো আছে, ওই বস্তার ভিতরে শুকনো মাটিটাই আর কি ওই বাইরে রাখা হয়, তো ভিজে যায় বৃষ্টিতে এই আর কি। তো সেখান থেকে আমি এই যে গোবর মাটি একসাথে মিশানো আছে, এগুলো শুকনোই আর কি, তো একটু বৃষ্টিতে ভিজে যায় আর কি, বস্তার ভিতরে থাকে তো বাইরে, তাও ভিজে যায়। তো যাই হোক, আর এই যে দেখো এখানে নারকেল গাছের যে খাল, সেই খালগুলো আমি নিয়ে নিয়েছি, সোবরাগুলো। তো যাই হোক, আমার এক প্রিয়তম আপু আমাকে জিজ্ঞেস করছিল যে আপু নারকেলের শিকড়া দিয়ে সার হয় কিনা। তো আপু অবশ্যই হয়। এই যে দেখো, আমি কিন্তু আমার বাড়িতে যে নারকেল গাছ আছে সেখান থেকে দেখো তার ডোগা যে কেটে দিয়েছিল, তো সেই খালগুলো বের হয়েছিল। আমি এগুলো সুন্দর করে, নারকেলের প্রত্যেকটা জিনিসই সার হয়, নারকেল দিয়ে, নারকেলের সোবরা, ডাব দিয়ে, শিকড়া দিয়ে, সব কিছু দিয়ে, নারকেলের পাতা দিয়ে, সব কিছু দিয়ে নারকেল গাছে কিন্তু ভালো সার একটি হয়। তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। আর ওই যে কাঠের বসি নিয়ে নিয়েছি। আর এখানে পাতা পচা সার, এটাও আমি ভালো করে রোদে শুকাতে পারি নাই, আধা ভাঙা হয়ে গেছে। তো যাই হোক, সমস্যা নাই, এটা আমি নিয়ে নিয়েছি। আর কিছু ভার্মি কম্পোস্ট আছে আমার এটার নিচে, তো সব কিছু একসাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি, কারণ এটা রোদ্রে শুকাতে পারলে ভালো হতো আর কি এই পাতা পচাটা। তো যাই হোক, যেহেতু এখন রোদ নেই, আর রোদের আশায় থাকতে গেলে আমার মাটিও বানানো হবে না, তো এই কারণে আমি এভাবে করে যতটা পেরেছি আর কি শুকিয়ে নিয়েছি। আর সমস্যা নেই, এটা যদি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয় তো আস্তে আস্তে দেখা যাবে যে এটা পচে যাবে, মাটির সাথে পচে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর তার জন্য আমার ওষুধ তো আছেই, অবশ্যই ওষুধ তো দিয়েই দিব। যাই হোক, এই সমস্ত কিছুই আমি কিন্তু শুকাতে পারি নাই রোদে আর কি, অর্ধেকটা অর্ধেকটা করে শুকিয়ে নিয়েছি। অলরেডি এগুলো জীবাণুমুক্তই আছে, কারণ যেহেতু আগে থেকে শুকনো ছিল, তো বৃষ্টির পর আবার একটু ভিজে গেছে, তো সমস্যা নেই। এর ভিতরে কিছু ফাঙ্গাস জাতীয় ওষুধ দিয়ে দিলেই হয়ে যাবে পারফেক্ট, আর কোনো ছত্রাকের ভয় থাকবে না। তো যাই হোক, এভাবে করে কিন্তু আমি মাটিগুলো এখন বানাবো এক এক করে। তোমরা আমার সঙ্গে থেকে তাহলে দেখতে থাকবে যে কিভাবে আপু শীতের মাটিগুলো বানাচ্ছি। এর আগে পরে অনেক মাটি দিয়েছি, আজকেও মাটি বানাবো। তো এক একদিন এক এক প্রসেসিংয়ে আমি মাটিগুলো রেডি করি। তো আজকে যেই প্রসেসিংয়ে আমি মাটিগুলো রেডি করবো সবই তোমরা সঙ্গে থেকে, আমার নতুন বাগানি ভাই বোন যারা আছো, বন্ধু যারা আছো, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখো, তো আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটি দেখে। আর যারা এই সম্পর্কে একদমই ধারণা নেই তাদের কিছু ধারণা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এই যে আমি এখানে আমার সেই পুরনো পাতা পচা সারটা দিয়ে দিচ্ছি, এর সাথে কিছু সামান্য ভার্মি কম্পোস্ট আছে, তো এগুলো একটু ভালোই মোটামুটি আমি শুকাতে পেরেছি। তো যাই হোক, অল্প অল্প করেই দিচ্ছি, যেহেতু আমি আমার রুমের ভিতরে বসে বসে বানাচ্ছি, মেইন দরজার সাথে যে আমার রুমটা ঘরে ঢুকতে, তো সেইখানে বসে বসে আর কি আমি বানাচ্ছি। তো এর সাথে আমি কিছু চুন দিয়ে দিতেছি, তোমরা আমার সঙ্গে থাকো, থাকলেই দেখতে পারবে যে আমি কি কি উপাদানগুলো এর ভিতরে দিই। তো এই যে চুনগুলো দিয়ে নিলাম, এখন আমি আবার একটু এটাকে উল্টাবো পাল্টাবো। আর তোমাদের যদি এই মাটির আইডিয়াটা দিই তাহলে তোমরা আমাদের যে দশ থেকে বারো লিটারের যে পানিগুলো ধারণ করে সেটার অর্ধেকের মাটি, মানে আমি আধা বালতি মাটি নিয়ে নিয়েছি আর তার সাথে আধা বালতি গোবর, মানে সমান সমান ফিফটি ফিফটি আমি মাটিটা নিই, যাতে করে আমার একদম ঝুরঝুরা মাটিটা থাকে। তো যেহেতু আমি এটা নগদে গাছ বসাবো না, একটু আমার এটা দশ থেকে বারো দিন, সাত দিন বা চার থেকে পাঁচ দিন এরকম করে রেখে তারপরে এর ভিতরে আমি কিছু যাই বসাই বসাবো আর কি, চারা বসাতে পারি, বীজ বসাতে পারি। মানে এই মাটিটা মোট কথা আমার সব কিছুর জন্যই রেডি হয়ে যাবে পারফেক্ট। তো দেখো আমি কি মিশালাম, গোবর, মাটি, পাতা পচা সার আর সামান্য কিছু ভার্মি কম্পোস্ট। এখন আমি এটাকে ভালো করে একটু সামান্য চুন দিয়ে একদমই করে নিলাম। এরপর আমি যা যা এর সাথে মিশাবো সবই আমার সঙ্গে থেকে তোমরা দেখতে পারবা। আর এখানে দেখো আমি যে নিম তেলটা বানিয়েছিলাম সেই সোবরাগুলো এখানে রয়ে গেছিলো বৃষ্টির জন্য, এগুলা মানে শুকাতে পারি নাই, এই দেখা যায় বৃষ্টি, এই দেখা যায়।
তো যতটা শুকিয়ে নিতে পেরেছি ততটা শুকিয়েই এই কাজ হয়ে যাবে বন্ধুরা আমার। কারণ এই যা যা আমি উপকরণগুলো আজকে মাটির সাথে মেশাবো, সুন্দরভাবে যে যেই খাবারগুলো দিব, এতে আমার কোনো রকমের ছত্রাক, ব্যাকটেরিয়া, ফাঙ্গাসের হাত থেকে মাটিগুলো একদম মুক্ত থাকবে, গাছগুলো মুক্ত থাকবে। যেহেতু আমি এগুলো কিছুদিন যেহেতু কিছুদিন পরে আমি এর ভিতরে বীজ বসাই আর গাছ বসাই, যাই বসাই বসিয়ে নিতে পারবো। তো বন্ধুরা এভাবে করে কিন্তু মাটি, খাবার, বীজ, চারা সব কিছু করে নেওয়া যায়। এভাবে করে বীজের চারা, বড় চারা, এক মাসের চারা, দেড় মাসের চারা। তো যাই হোক আমি এভাবে করে সবসময় করি বন্ধুরা, ভালো লাগে। আর তোমাদের যে বলছিলাম যে আমি একটা মাটি কতটুকু নিয়েছি, এই যে এরকম বালতির হাফ বালতি মাটি অর্ধেকটা আর কি। তো যাই হোক অর্ধেকটা আমি এখানে নিয়ে নিয়েছি। আর এরকমই গোবরটাও আমি এর মাপ মতো করে নিয়ে নিয়েছি। আমি মাটিটা একদমই ঝুরঝুরা করে আজকের মাটিগুলো করবো বন্ধুরা, তো সেজন্য কিন্তু আমি এখানে পাতা পচা সারটা আজকে দিয়ে নিয়েছি। আর আমার অনেকগুলো পাতা পচা সার রেডি হয়েছিল। তো যাই হোক আমি এখন এই মুহূর্তে অনেকটা মাটি বানাতে বানাতে একদম শেষ হয়ে গেছে। তো এখন বন্ধুরা চলো তাহলে কি কি এর ভিতরে দেই সব কিছুই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমরা ভিডিওটি ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবা। তো বন্ধুরা আমি এখানে ম্যানসার সার এই যে দেখো দেড় থেকে দু গ্রামের মতো নিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটি ওষুধের মুখা। তো এখানে আমি আমার চোখের পছন্দ মতো কিছু ম্যানসার সার, যেমন ধরো দেড় থেকে দু এম এল এরকম মানে ফাঁকিটা নিয়ে নিলাম আর কি। অল্প একটু দিলেই হবে, যেহেতু এখন এখানে আরও অনেক কিছু দিতে হবে যাতে করে কোনোভাবেই আমার মাটিতে কেঁচো, শামুক, পিঁপড়ে মানে আছে না, বৃষ্টির দিনে অনেক কিছু হয় মাটিতে, তো সেগুলো যাতে করে না হয় আমি সব কিছু একে একে এখন দিব, তোমরা আমার সঙ্গে থেকে দেখো। তো এখানে আমি ম্যানসার সারটা দিলাম, একটু চুন দিয়ে দিলাম, এখন একটু দানাদার এই যে ওষুধ এটাও এখন দিয়ে দিব। এগুলো কেন দেওয়া দিতে হয় বন্ধুরা, যাতে করে মাটিতে কোনো রকমের কৃমি রোগ, এই যে আমরা চুনটা দিলাম মাটিতে যে একটা ছোটো ছোটো কৃমি রোগ হয় যেটা কিনা গোড়া পচে যায়, তো এটা যাতে না হয় সেই কারণে মাটির সাথে একটু চুন দিয়ে নিলাম। আর চুনে প্রচুর ক্যালসিয়াম, মাটি উর্বর করে। তো যাই হোক অনেক কিছুই আছে এখানে। হ্যাঁ, তোমার চুনটা অনেক কিছুই তোমার মাটিকে পিএইচ লেভেলটা ধরে রাখে, পানির একটু মাটিটা উর্বর করে, তারপরে ম্যানসার সারটা ছত্রাকের কাজ করে, হ্যাঁ, দানাদার ওষুধটাকে তোমার পিঁপড়ে মারার, পিঁপড়ে উঠবে না, কিছু থাকবে না, তো এটার কাজ করে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ছাইটা দিয়ে নিলাম। এই ছাইটাও কিন্তু খুবই কাজে করে ছত্রাক হিসাবে, পটাশ বলো ছত্রাক বলো দুটোর কাজই করে। আর আমি কিন্তু সবসময় বলি, আমি সামান্য হলেও কিন্তু একটু এপসম সল্ট আমি মাটির সাথে মিশিয়ে দিই, এতে করে মাটির খুব ভালো একটি পুষ্টি যোগান পায়। তো যাই হোক, আমি এটাও একটু দিয়ে দিলাম, এর সাথে এখন একটু বোরনটাও দিয়ে দিব। তো দেখো তোমরা, আমি কতটুকু করে এক চামচ দেড় চামচ এরকম করে কিন্তু আমি এগুলো দিচ্ছি। চুনটাও কিন্তু আমি এক থেকে দেড় চামচের মতো দিয়ে নিলাম। তোমরা একটু পছন্দ করে খেয়াল করে দেখবে, আধা বালতি মাটির সাথে আধা বালতি গোবর গোবর, তার সাথে সামান্য তিন দেড় থেকে দু চামচের মতো একটু চুন, তার সাথে এক থেকে দেড় গ্রামের মতো একটু ম্যানসার ছত্রাকনাশক, তার সাথে একটু দানাদার ওষুধ এক চিমটি। আর এখন যেটা দিব সেটা হচ্ছে নিম খোল। এই যে সব কিছুই দিলাম, চুন দিলাম, তারপরে দানাদার ওষুধ দিলাম, ম্যানসার ছত্রাকনাশক দিলাম, এখন দিব নিম খোল। তো এগুলো কেন দিব? এই যে নিম খোল, এর ভিতরে আলাদা একটা পুষ্টি আছে, ছত্রাকের কাজ করবে। এই যে চুন, এটাও মাটির আর্দ্রতা বজায় রাখবে। তারপরে এই যে দানাদার ওষুধ, এটাও অনেক পোকামাকড়ের হাত থেকে আমার মাটি গাছকে রক্ষা করবে। আর ম্যানসার ছত্রাকনাশক, এটা কম বেশি আমরা সবাই জানি, এটাও খুব ভালো কাজ দিবে। যাতে করে এই যে বৃষ্টি হয়, মাটির একটা যে পচন, আমরা এত কিছু যে দিব, এর যে একটা পচন ক্রিয়া হবে, সেটা এই ম্যানসার সাথে কাজ করবে। তো বন্ধুরা, আমি এই দিয়ে কিন্তু সুন্দর করে মাটিগুলো দিব, এর সাথে আরও কিছু দিব, তোমরা সঙ্গে থেকে দেখো। আমি কিন্তু আজকে এই একই মাটিতে ভিন্ন ভিন্ন খাবার দিব। এখন এটাকে আমি আপাতত আর কিছুই দিব না, এটা দিয়ে এখন আমি গড়িয়ে নিয়ে তারপরে এই মাটিটা একদম আমি বীজ বসানোর জন্য যে মাটিটা সেটা রেডি করতেছি। আবার এইটার ভিতরে আরও কিছু খাবার বাড়িয়ে দিয়ে আমি যে চারা বসাবো সেগুলোর জন্য মাটি রেডি করবো। তো তোমরা আমার সঙ্গে থেকে ভিডিওটি দেখো, আস্তে আস্তে অবশ্যই তোমরা সব বুঝে নিবে। তো আমি যা যা করতেছি বন্ধুরা তোমরা তাই করবে। আর দেখো বন্ধুরা, আমি পাতা পচা সারটা, এই যে আমি অর্ধেকটা পাতা পচা সার শুকিয়ে নিয়েছি, এটা কিন্তু মাটিতে, এই মাটিতে থাকতে থেকে অনেকটা পচে যাবে, মাটির তলায় যেহেতু থাকবে তো পচে যাবে। আর এখন যেগুলো মিলিয়ে নিয়েছি সেটা তো খুব ভালোই শুকাইছে পাতা পচা সারটা, সেটা দেখবে যতটুকু বাকি আছে ততটুকু আমি গাছ বসাতে বসাতে সেটা ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এভাবে করেই কিন্তু বন্ধুরা আমরা আগে থেকে মাটিগুলো রেডি করে যদি নিতে পারি, তো যখন আমরা বীজ বা চারা বসাবো সেই মাটিতে, তো দেখবে যে খুব ভালোভাবে জার্মিনেশন হবে এবং চারাগুলো খুব সুস্থ সবলভাবে দাঁড়িয়ে যাবে। তো যে কোনো চারাই বলো, যে কোনো বীজই বলো, আমি মনে করি মাটিটা একটু রেডি করে টপে বা যেখানে আমরা প্রতিস্থাপন করবো সেই জায়গাগুলোর ভিতরে মাটিগুলো দিয়ে দিলে তার তিন থেকে চার দিন পরে যে কোনো বীজ বা চারা বসালে সেটা ভালো হয়। এতে করে আমি যে যে উপকরণগুলো বন্ধুরা নিলাম বা আমরা নিয়ে থাকি সেগুলো ভালো একটি ডিকম্পোস্ট মাটির সাথে মিশে যায়। তো সেটাকে একটু নাড়াচাড়া দিয়ে যদি আমরা বীজগুলো বসাই এতেই ভালো হয়। তো বন্ধুরা আমি যা যা উপকরণগুলো দিলাম সব কিছু সুন্দর করে একদম নেড়ে দিচ্ছি, যাতে করে সব উপকরণগুলো একদম মাটির সাথে সাথে মিশে যায়। আর তোমরা ভিডিওতে যে একটু ঢেলা ঢেলা দেখতে পাচ্ছ, এটা একটু ঢেলা ঢেলা করে নিলে একটু অক্সিজেন মাটির ভিতরে পায়, তো এটা ভালো। এই ঢেলা ঢেলা ভাবটা ভালো, একদম মিহি করে নিলে বীজের জন্য অবশ্যই কিন্তু সেই মাটিটা চাপ খেয়ে যায়। তো এরকম একটু ঢেলা ঢেলা থাকলে বন্ধুরা সেখানে বীজ বসালে সহজে বীজগুলো একদম মাটির গভীরতায় যায় না।
পানি দেওয়ার পরে যে একটা মাটির চাপ, সেই চাপটা আর হয় না। তো আমি মাটি সবকিছু মিশানোর পর আরেকটু পাতা পাতা দিয়ে দিলাম এর সাথে, যাতে করে ভালো হয়। আর একটু চুন দিয়ে দিলাম। এইভাবে করে বন্ধুরা আমি মাটিগুলো বানিয়ে একদম রেডি করে নিব। কিছু বীজ বসাবো, আর কিছু বীজ থেকে যে চারাগুলো জ্বালিবে জ্বালাবে সেগুলো আমি কিছুদিন পরে আবার এই মাটিতে বসিয়ে দেবো। আর কিছু খাবার এর সাথে আর কিছু খাবার মিশিয়ে দিব যখন চারাটা বসাবো তখন। তো সবকিছু তো মাটির সাথে মিশিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখলেই। তো যাই হোক, এখন আমি এটাকে ভালো করে এই যে মিশিয়ে নিয়ে এখন আমি টবের ভিতরে এই মাটিটা বসিয়ে দিব। তো সেজন্য আমি দুটো টব এই যে এখানে নিয়ে নিয়েছি। তো এগুলোর ভিতরে মরিচ চারা সবচেয়ে ভালো হবে, কারণ যেহেতু মরিচ চারা এতটা শিকড় বের হয় না আর মরিচ চারা খুব কম সময় বাঁচে, তো এই কারণে ছোট টবগুলো নিলাম। আর আমি এখানে চারাগুলো ভেঙে সুন্দর করে তারপরে বসিয়ে দিলাম। এই চারাগুলো তোমরা মাটির হাঁড়ি আছে সেখান থেকে তোমরা ভেঙে এইভাবে করে নিয়ে নিতে পারো বন্ধুরা। তো এই যে দেখো আমি দুটো টবই সুন্দর করে এই যে বসিয়ে দিলাম সুন্দর করে চারা। আর এখানে এই যে নারকেল গাছের যে বাকল, সেই বাকলগুলো আমি শুকনো বাকলগুলো একটু পানিতে ভিজিয়ে নিয়ে শুকিয়ে তারপর আবার একটু ভিজিয়ে তারপরে এই যে এখানে আমি দেখা দেখো বসিয়ে দিলাম। আর এর সাথে একটু চুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঠের ভুসি। তো এই কাঠের ভুসি, চুন, নারকেলের বাকল এগুলো কিন্তু একদিকে সারও হবে পচে, ধীরে ধীরে যখন গাছটা বড় হবে তখন আস্তে আস্তে এই সারগুলো পচবে আর ড্রেন সিস্টেমটা ভালো হবে। আর ওই যে অর্ধেকটা যে পাতা পচা সার সেটাও আমি একটু নিচে দিয়ে দিলাম। এতে করে এই সমস্ত কিছু উপকরণ কিন্তু ধীরে ধীরে গাছটি যখন বড় হবে তখন কিন্তু এগুলো একদমই সারে পরিণত হয়ে যাবে। তো যাই হোক, আমি এইভাবে করেই কিন্তু সবসময় টবগুলো বসিয়ে থাকি, বিশেষ করে মরিচ চারার ক্ষেত্রে তো বসাই, অন্যান্য সবজির ক্ষেত্রেও বসিয়ে নেই। তো যাই হোক, আমি এখানে যেহেতু বীজগুলো দিব তো সেই বীজের মাটিটাই রেডি করতেছি। আর দেখো বন্ধুরা টবটা কত হালকা হয়েছে। আর আমি পুরো চেপে চেপে যে মাটিটা আমি রেডি করলাম সব ধরনের খাবার দিয়ে, ছত্রাক ধরো ছত্রাক ব্যাকটেরিয়া যাতে না লাগে আমার গাছে, তো এই সমস্ত কিছু আমি মাটির সাথে একসাথে মিশিয়ে তারপরে দেখো টবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এর ভিতরে বীজ বসিয়ে দেবো। তো এখন বীজ থেকে যে চারা করব সেটার মাটি তো বানিয়ে নিলাম। এরপর এই চারাগুলো যখন উঠবে তখন যেই মাটিটায় আমি বসাবো তার জন্য আমি কিছু টব রেডি করব, সেটাও তোমরা আমার সঙ্গে থেকে দেখো। তো এখানে দেখো আমি একটি তেলের বোতল নিয়ে নিয়েছি। তো এখানে আমি কিছু চারা দিয়ে দিয়েছি ভালো করে সিদ্ধ করে নিয়ে। তো এখন আমার ঘরের যত সমস্ত পুরাতন কাগজ আছে সমস্ত কাগজ আমি এখানে ভালো করে দিয়ে দিচ্ছি। তারপরে এই যে আমার নারকেল গাছের বাকলগুলো যেগুলো পচে গেছে সেগুলো দিয়ে দিলাম। এর উপর দিয়ে আমি যে ডিপ তেলটা বানিয়েছিলাম সেই সোবাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম, কাঠের ভুসিটা দিয়ে দিলাম। তো এটা দেখো এরকম করতে করতে কতটা উঁচু হয়ে গেছে। তারপরে দেখো কিছু কিচেন কম্পোস্ট আমার ঘরে শুকনো সেটা দিলাম, পাতা পচা সার দিলাম। এই সমস্ত কিছু দেখো দিতে দিতে আমার টবটা কিন্তু একদম উপরে চলে আসছে, একদম উপরে চলে গেছে আমার এই তেলের বোতলটার উপরে। তো এর সাথে আমি এখন আবার একটু চুন দিয়ে দিচ্ছি যাতে করে এগুলো পচার সময় কোনো রকমের যাতে করে কোনো রকমের ছত্রাক আমার মাটিতে না লাগে, এগুলো পচে পচে। তো তার জন্য আমি কিন্তু চুনটা দিলাম। তারপরে দেখো এখন আবার আমি যে মাটিটা আমি বানিয়ে রেখেছিলাম বীজ বসানোর জন্য সেই মাটিটাই আবার উপর দিয়ে আমি দিয়ে দিলাম। তাহলে নিচে দেখো আমি কি দিলাম, কিছু কলাম কুচি দিলাম, কিছু কাগজ দিলাম, তার সাথে নারকেল গাছের বাকল দিলাম, তার উপরে আবার নিম খোলেরটা দিলাম, কিচেন কম্পোস্ট দিলাম আর পাতা পচা সার দিলাম। তো দেখো বন্ধুরা, আবার কিছু পাতা পচা সার আর কিচেন কম্পোস্ট আমি মিশিয়ে নিয়েছি, কারণ আমার মাটিটা কমে গিয়েছিল। এইভাবে করে অল্প অল্প করে আমি খাবার দিব আর বানাবো। তাই যাই হোক, এখন আমি আবার এই যে দেখো এটা নিয়ে নিয়েছি, এটাও ভালো করে আমি ছিদ্র করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে বালতি। হরেক মালের যে লোকেরা আস বাড়িতে আসে ওদের কাছ থেকে হরেক মাল যে বিক্রি করে ওই লোকেদের কাছ থেকে আমি এই বালতিগুলো কিনে নিয়েছি। তো এটাও আমি এভাবে করে একই প্রসেসিংভাবেই আমি রেডি করে নিব। এই যে দেখো এখানেও আমি যা যা ওইভাবে দিয়েছি, এখানেও দেখো আমি অনেক কলম কুচি দিলাম। আর এই যে নিম পাতাটা যেটা আমি সুন্দর করে রোদ্রে শুকিয়ে নিয়েছিলাম, তো সেই নিম পাতাটা রোদ্রের কারণে ভালো করে শুকাতে পারি নাই, সেটাই আবার আমি আধা শুকনা সেটাই দিয়ে নিয়েছি। এতে ভালো পচে একটা ভালো একটা সারে পরিণত হবে। আর এখানে একটি পেয়ারা গাছে সেটাও দিলাম, চুলার ছাই দিলাম, ভুসি দিলাম। এভাবে করেই চলতে থাকবে আমার সবগুলো টব আমি এভাবে করেই বানিয়ে নিব। তো বন্ধুরা তোমরা কিন্তু এই কাজটি করতে পারো। যখন তোমরা চারাগুলো এক থেকে দেড় মাস হবে তখন কিন্তু এই মাটির ভিতরে ততদিনে তোমার মাটিটা ভালো পচন হবে, মাটির ভিতরে যে একটা গ্যাস থাকে সেই গ্যাসটা বের হয়ে যাবে ততদিনে। তো তোমরা ইজিভাবে কিন্তু এর ভিতরে তোমরা যে কোনো চারা বসিয়ে নিতে পারবা। তো দেখো একে একে করে আমি কিন্তু কিছু কিছু টব ভরে নিয়েছি আর সবগুলো ভরে নিব। তো এভাবে করেই কিন্তু বন্ধুরা আমি সমস্ত আমার বাগানের মাটিগুলো প্রত্যেক শীতে বলো আমি এভাবে করেই কিন্তু মাটিগুলো শীত আসার আগে আগে বানিয়ে একদম রেডি করে রাখি যতটা পারা যায়। তো এখন বন্ধুরা আমি একটা একটা করে যতটা পারা যায়, আমার যত কম লাগানো যায় মাটিতে। তো এটা যখন দেখবে যে এই যে মাটিগুলো আমি রেডি করতেছি, এটা কিছুদিনের ভিতরে দেখবে দেখবে একটু মজে, মানে জিনিসগুলো একটু পচে মজে তারপরে একদম নিচে হয়ে যাবে। তখন আবার কিছু এর ভিতরে মাটি দিবা। মাটি দেওয়ার পরে তোমরা বীজও বসাতে পারবে এই মাটিতে, আবার তোমরা সরাসরি চারাও বসিয়ে দিতে পারবে। এক থেকে দেড় মাস দু মাস এরকম চারা তোমরা বসাতে পারবে, ভালো পুষ্টি পাবে। যেহেতু এই যে যা যা আমি উপকরণগুলো এর ভিতরে দিয়ে দিচ্ছি এগুলো সমস্ত পচে একদম ডিকম্পোস্ট হয়ে একদম সারে পরিণত হয়ে যাবে। কাগজ বলো, এই যে কাঠের ভুসি বলো, একদম কালো কুচকুচো হয়ে যাবে। আর এতে যাতে করে কোনো রকমের ছত্রাক না লাগে তার জন্য দেখো আমি কিন্তু অনেক কিছু দিচ্ছি, চুলার ছাই, চুন, এগুলো কিন্তু অবশ্যই দিবে, বা ম্যানসার ছত্রাকনাশক থাকলে দিয়ে দিতে পারো, বা যদি সবকিছু তোমার কাছে থাকে অল্প অল্প করে সবকিছু দিয়ে দিবে। আর এই যে দেখো আমি কিন্তু চুলার ছাইয়ের ভিতরে যে লাকড়িতে যে প্যারাগুলো থাকে পুড়ে গিয়ে ছাই হয়, তো প্যারাগুলো তো থেকে যায় চুলার ভিতরে, তো সেই ছাইগুলো ভিতরে প্যারাগুলো পাওয়া যায়, তো আমি সবকিছু দিয়ে নিচ্ছি। এখানেও দেখো একইভাবে কিন্তু আমি নিম পাতাটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে করেই কিন্তু আমরা ইচ্ছে করলে মাটিগুলো বানিয়ে নিলে আমাদের কোনো রকমেরই পোকামাকড় জন্মাবে না এই মাটির ভিতরে। তো আমি দেখো এখানে এখন মাটি এগুলো আস্তে আস্তে করে আমি সবগুলো দেওয়ার পরে একটু একটু করে আমি এই যে সবগুলো মাটি আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে ভালো করে আমি একদম চেপে চেপে তারপর মাটিটা দেওয়ার চেষ্টা করতেছি। দেখবে কিছুদিন পরে এটা আরও নিচে হয়ে যাবে, একদম নিচে হয়ে যাবে। তো যাই হোক এভাবে করে কিন্তু তোমরা মাটিগুলো রেডি করে নিবা বন্ধুরা। তো আজকে ভিডিওটা বন্ধুরা একটু অনেকটা লম্বা হয়ে যাবে বন্ধুরা, তো কিছুই করার নেই বন্ধুরা, কারণ ভালো করে যদি তোমরা ভিডিওগুলো না দেখো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমাদের জন্যই আমার নতুন বাগানি ভাই বোন যারা আছে তাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো সবসময় করে থাকি। তো দেখো এই যে এখন যে প্রসেসিংটা তোমাদের দেখাচ্ছি এটা কিন্তু আমি দেখো ড্রেন সিস্টেম করে নিলাম এই বালতিটাও, তারপরে কলাম কুচি দিলাম, তার উপরে কিছু কাগজ দিয়ে দিলাম। আর এখন এই যে দেখো আমার আজকের যে কোটা বাসাটা সেটা রেখে দিয়েছিলাম সেগুলো ঢেলে দিলাম। এর সাথে কিছু চুন, ছাই, কাঠের ভুসি এগুলো দিয়ে নিচ্ছি।
মানে লেয়ার বাই লেয়ার আর কি এই বালতিটা আমি তৈরি করে নিচ্ছি এই কিচেন কম্পোস্টের মতো। এইভাবে করে তুমি কিচেন কম্পোস্টটা বানাতে পারবা। তো সেইভাবে করেই কিন্তু আমি এই বালতিটা সাজিয়ে নিচ্ছি। তো লেয়ার বাই লেয়ার একের পর এক প্রসেসিং করে আমি বালতিটা সাজিয়ে নিচ্ছি। আবার কিছু কাগজ দিতেছি, কিছু ভুসি দিতেছি, তার উপরে আবার কিছু সবজি, মানে এভাবে করেই কিন্তু আমার এই বালতিটা সাজিয়ে আমি নিতেছি। তো এখন যেটা আমি দিচ্ছি এটা কিন্তু আমার পুরাতন কিচেন কম্পোস্টটা, তো সেটা উপর দিয়ে দিয়ে তারপরে আমি মাটিটা একদম ঢাকনা করে দিচ্ছি। তো এখানে গোবর, মাটি, পুরাতন কিচেন কম্পোস্ট সবকিছু কিন্তু দেওয়া আছে। তার উপর দিয়ে আবার কিন্তু আমি এই যে কাগজগুলো দিয়ে নিচ্ছি। তো এই মাটিটা তুমি ইচ্ছে করলে এইভাবে করে কিচেন কম্পোস্টও বানিয়ে বানিয়ে রেখে দিতে পারবা, বা ইচ্ছে করলে এর ভিতরে কিছু মাটি, যখন এটা মজে যাবে এর ভিতরে কিছু মাটি দিয়ে তুমি সরাসরি গাছ লাগাতে পারবে তোমরা। তো বন্ধুরা, তোমাদের সাথে তো অনেক কিছুই শেয়ার করে নিলাম আমি যেভাবে মাটিগুলো রেডি করতেছি আগামী শীতের জন্য। তো যাই হোক, তো তোমরা এভাবে করে মাটিগুলো রেডি করবা। যদি আমার ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে আপুকে একটি লাইক সাবস্ক্রাইব করে যাবা। আমার নতুন বন্ধু যারা আছো আর পুরাতন যারা আছো তারা অবশ্যই লাইক দিবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তোমাদের কাছে আমি সবসময় এই প্রত্যাশাই করি। তো আমার বন্ধুরা, তোমরা সবসময় আমার পাশে থাকবা। আমি যা যা আমার বাগান বিষয়ে জানি সেই ভিডিওগুলোই কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের মাঝে দেওয়ার জন্য। তো দেখো, মাটি কিন্তু অনেকভাবে বানানো যায়। তো মাটি কিন্তু অনেকভাবে বানানো যায়, যার যেরকম সুবিধা হয় সে সেভাবে বানিয়ে নিতে পারো। আমার এভাবেই সুবিধা হয়, তার জন্য আমি মাটিগুলো এভাবে বানাই আর আমার গাছও ভালো হয়। যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তারা কিন্তু আমার বাগান দেখলে বুঝতে পারবে আমি কিন্তু এভাবে করি মাটিগুলো রেডি করি। যে মানে যতটা পারা যায় আমার মাটিটা আমি ঝুরঝুরে করে রাখার চেষ্টা করি। আমি এভাবে করি সবসময় কিচেন কম্পোস্টগুলো বানিয়ে থাকি। হয়তো আরেকটু প্রসেসিং সেখানে থাকে কিচেন কম্পোস্টের বেলায়। তো তোমরা সেই ভিডিওগুলো আমার অনেকটা পিছনে চলে চলে গেছে আমার চ্যানেলে। তো যাই হোক, তোমাদের জন্য খুব শীঘ্রই আমি কিচেন কম্পোস্টের ভিডিও নিয়ে আসবো। আর পাতা পচা সার তো আমি প্রায় ভিডিওতেই আমার চ্যানেলের ভিডিওর ভিতরেই দেখিয়ে থাকি। তো যাই হোক, তোমরা যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আছো তারা কিন্তু এটার ব্যাপারে অবশ্যই জানো। আর যারা নতুন বন্ধু আছো তারা একটু চেষ্টা করো করে করো আমার ভিডিওগুলো ফলো করার জন্য, তোমরাও শিখে যাবে। আর যদি খুব প্রয়োজন হয় তো আমার পুরাতন ভিডিওগুলো যে আগে ছেড়ে দিয়েছি সেগুলো থেকে তোমরা দেখে নিতে পারো। তো এইভাবে করেই কিন্তু আমার প্রসেসিংগুলো চলতে থাকে। তো তোমরা ভালো থাকবা, সবসময় তোমাদের জন্য আমি দোয়া করি। আর আমিও চাই আমি যেভাবে করে বাগানগুলো সাজাই তোমাদেরও বাগানগুলো এভাবে করে সুন্দর হোক। এই দোয়াই তোমাদের এই প্রত্যাশা রেখে ভিডিওগুলো আজকে শেষ করতেছি। বন্ধুরা ভালো থাকবো, আসসালামু আলাইকুম। আরেকটি কথা বন্ধুরা, আমি তো আজকে টবগুলো সাজিয়ে নিলাম, বীজগুলো এর আগে কিছু বীজ বসিয়েছি, সেই ভিডিও তোমাদের ভয়েসটা করতে পারিনি, দিতে পারিনি। তো যাই হোক, সেটাই তোমাদের দেখিয়ে নিব কিভাবে এই বীজগুলো তোমরা এই মাটিতে বসাবা আর বীজগুলো কিভাবে কি করতে হয় সেটাই তোমাদের দেখিয়ে দেখাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের মাটি বানানোটা দেখালাম। এর পরবর্তী ভিডিও তোমাদের কিভাবে তোমরা বীজগুলো পানিতে কতক্ষণ ভিজিয়ে রাখা যায়, কতক্ষণ কোন বীজ পানিতে ভিজাতে হয়, কি কি বীজ জার্মিনেশন ভালো হয়, এর একটা ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো। যেহেতু আমি এখানে বীজ বসাবো কিছু, আর অলরেডি কিছু বীজ বসিয়েছি, সেই ভিডিওটা তোমাদের এখন পর্যন্ত আমার দেওয়া হয় নাই, যেহেতু করা আছে আমি ভয়েস করে সুন্দর ভয়েস দিয়ে সুন্দর করে ভয়েস দিয়ে এডিটিং করে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সেখান থেকেই তোমাদের একটি আইডিয়া হয়ে যাবে যে কোন বীজ কতক্ষণ ভিজিয়ে নিতে হবে আর কি কি বীজ শীতের জন্য তোমরা করে নেবে, এই সমস্ত কিছুই। তো বন্ধুরা, মাটিগুলো তো আমি কিছুদিন ধরেই তোমাদের দেখাচ্ছি কিভাবে তোমরা মাটিগুলো রেডি করবা। তো আমি কিন্তু অনেকভাবেই কিন্তু মাটিগুলো রেডি করতেছি, চারার জন্য একভাবে করতেছি, বীজ বসানোর জন্য একভাবে করতেছি। তো এই বীজগুলো কিভাবে কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কোন কোন বীজ তোমরা বসাবে, এই সমস্ত কিছুর একটি ভিডিও আমি তোমাদের সামনে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিও। আর